Welcome to cooking studio. আর আজকে আমি আপনাদেরকে ঘরে বসে বিয়ে বাড়ির স্টাইলের রোস্ট করে দেখাবো। চলুন তাহলে দেখে নেই। আট পিস চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো ধুয়ে আমি নাইফ দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কেটে নিতে পারেন, জাস্ট ভেতরে মশলাগুলো ঠিকভাবে ঢোকার জন্য। এবার এটাকে আমি লবণ মেখে আমি তেলে ফ্রাই করব। ফ্রাইং প্যানে তেল নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে এপিট ওপিট উল্টে ভেজে নেব। জাস্ট হালকা ব্রাউন কালার আসলেই তুলে ফেলবো। খুব বেশি ফ্রাই করলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, সো এই দিকটা মাথায় রাখতে হবে। অপোজিট সাইড উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ভাজিনি, জাস্ট একটু কালার হয়েছে। একটা পেস্ট বানাবো। এখানে টক দই নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। এর মধ্যে একটু ঘি নিয়েছি হাফ চামচের মতো। আমি কাজু বাদামটা পেস্ট করে নিয়েছি, সেটা দিব আমি দেড় টেবিল চামচের মতো। লাল মরিচের গুঁড়ো দিব এক চা চামচের মতো, আর দেব কেচাপ। এই সসটা যেটা এখন বানাচ্ছি, এটা যদি ইউজ করেন এত সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টটা পুরো বিয়ে বাড়ির মতো আসবে। কেচাপ বেশি না, জাস্ট এক চাপ দিব, দিয়ে এটাকে মিক্সড করে নেব। হাফ কাপের মতো তেল নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ ঘি দিব। ঘিয়ের পরিমাণটা এখন কম দেব, কারণ রান্নার শেষে আবার আমি ঘি ইউজ করব। আর গরম মশলা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটা এলাচ আর একটা দারচিনি। তেলটা গরম ছিল, সো গরম মশলাটা ফুটতে শুরু করেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব এক কাপের মতো, দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। এরপরে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর আছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটা স্পেশাল মশলার গুঁড়ো দেব প্রায় এক টেবিল চামচের মতো, আর সেটা হচ্ছে চার পাঁচটা এলাচ, একটা বড় কালো এলাচি, এক টুকরো দারচিনি, আধা চামচের মতো জয়ত্রী আর হাফ জয়ফল মিলিয়ে গুঁড়ো করে সেখান থেকে আমি ইউজ করেছি। সেই মশলাটাই আসলে বিয়ে বাড়ির এফেক্টটা নিয়ে আসবে আর এই টক দইয়ের পেস্টটা।
কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। অনেকক্ষণ বসে মশলাটা কষাবেন একটু ধৈর্য সহকারে, তাহলে স্মেলটা বেশি ভালো আসবে। এরপর চিকেনের পিসগুলো দিয়ে আমি নেড়ে দেব। চিকেনগুলো নেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা একটু সাবধানে দিবেন, কারণ চিকেন ভাজার সময় আমরা শুধু লবণ দিয়ে ভেজেছিলাম। এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই। আমি পানির বদলে দেব হাফ কাপ দুধ। অনেকেই আছে দুধ দেয় না, কিন্তু আমার কাছে মনে হয় দুধটা দিলে সেই শাহি ফ্লেভারটা, বিয়েবাড়ির টেস্টটা আরও বেশি আমি পাই রান্না করার পরে, স্মেলটাও সুন্দর আসে। এবার এটাকে ঢেকে দিব প্রায় বিশ মিনিটের জন্য, মাঝে শুধু একবার নেড়ে দেব। দশ মিনিট হয়েছে, এখন উল্টানোর পালা। এই সময়ে আমি প্রয়োজন মতো চিনি আর সাত আটটা কাঁচা মরিচ এর মধ্যে দিয়ে এখন আর ঢাকবো না, কারণ এখন পানিটা শুকিয়ে ফেলবো। পানি শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠেছে, এর থেকে আর বেশি আমি শুকাবো না। এবার কয়েক ফোঁটা গোলাপ জল আর কয়েক ফোঁটা কেওড়া জল মিলিয়ে দিয়ে দিচ্ছি। আর দিব এক টেবিল চামচের মতো ঘি। দিয়ে এটাকে আরও দু এক মিনিট ঢেকে দেব। তারপরে হয়ে যাবে আমার বিয়েবাড়ি স্টাইলের রোস্ট। বিয়েবাড়ি স্টাইলের রোস্ট তৈরি হয়ে গেছে। I hope এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপির উপর আস্থা রেখে একবার ঘরে করে দেখেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি এটা আপনাদের কাছে ভালো লাগবে। Thank you.